এবারে ঈদের শুরুর দিকটা খুব একটা ভালো ছিল না, কিন্তু শেষে এসে এত ভালো কাটবে ভাবতেই পারিনি। আসলে সবসময় আমরা যা ভাবি তা হবে না, এটাই স্বাভাবিক। তো ঈদের কতদিন পর আমার আসলে দিনগুলো আমি খুবই মিলায় ফেলি, যেহেতু এত ছুটি এত বন্ধ ঘরে থাকা হয়, তাই আমি মিলাতে পারি না। কিন্তু আমরা আজকে যাচ্ছিলাম আমার বড় ভাসুরের বাসা, আরাফ সাফাতের বড় চাচার বাসা। তো আমরা একটু গাড়ির মধ্যে অলওয়েজ ভিডিও করি, তারপরে আমি এখানে আমাদের বাসা গ্যারেজের এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমার আসলে আজকাল নিজের ভিডিও করতে বেশ ভালো লাগে, আর সেটা তো আমি মাঝে মাঝে শেয়ারই করি, মাঝে মাঝে না, এখন প্রায় সময় রেগুলার শেয়ার করি। আর এই তো তারপরে আমরা চলে গেলাম আমার ভাসুরের বাসায়, এবং ভাসুরের বাসাটা খুবই সুন্দর পরিপাটি করে গোছানো, এখানে সুন্দর সুন্দর শোপিস ছিল, ওগুলোর সামনেও একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এরপরে ভিডিও টিডিও করা যেহেতু আমাদের শেষ হয়ে গিয়েছে, তারপরে আমরা চলে গেলাম খাবারের পাটে। এখানে অনেক কিছু রান্না ছিল, আর ভাবির হাতের রান্না বেশ মজার, খুবই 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 মজার খাবার। আর প্রেজেন্টেশনও অনেক অতুলনীয় ছিল, অনেক সুন্দর ছিল। এখানে মাছ কারি ছিল, গরু মাংস ভুনা ছিল, মুরগির রোস্ট ছিল, ভর্তা ছিল, বেগুন ভাজা ছিল, আরও ডেজার্টের তো অনেক আইটেম আছে। তো এদিকে ডেজার্টের আইটেমগুলো নিয়েও সবাই বসে আছে। তো এখানে আমরা জাস্ট ফান করে কথা বলছিলাম। এর মধ্যে এখানে ডেজার্টের আইটেমগুলো সব গুছিয়ে নেওয়া হচ্ছিল। আর যেহেতু পরিবারের সবাই সেদিন একসাথে এক হয়েছিলাম, তো সবার সাথে কম বেশি মজার কথাবার্তা হচ্ছিল। আর এখানে ঈদ উপলক্ষে ঈদের জন্য একটা কেক নিয়ে আসা হয়েছিল, আরাফের ছোট ফুপি নিয়ে আসছে, যেহেতু আমার বাসার প্রথম যেদিন প্রোগ্রাম ছিল সেদিনও একটা কেক নিয়ে আসছিল, সব বাচ্চারা মিলে কেটেছিল। তো আজকেও সেম একই জিনিস, যে সব বাচ্চারা মিলে এই ঈদের কেকটা কাটবে। তো এখানে সবাই একসাথে, সব বাচ্চাগুলো যখন একসাথে এক ফ্রেমে দাঁড়ায়, মাশাআল্লাহ ওদেরকে দেখতে অনেক কিউট লাগছিল আর ভালো লাগছিল। পরিবারের মানুষজন সবাইকে যখন এক ফ্রেমে দেখা যায় তখন বেশ ভালো লাগে। আর বাচ্চারা অনেক বেশি এনজয় করে এই কেক কাটা, মনে করে ওদের বার্থডে বা কোনো কিছু এরকম। তো এটা আসলে বার্থডে স্পেশাল কেক কাটা না, এটা ছিল ঈদ উপলক্ষে, ঈদের জন্য সবাই একসাথে হয়ে একটা কেক কাটলো। জাস্ট এটা বাচ্চাদের মজার জন্য, বাচ্চাদের আনন্দের জন্য এই পার্টটা। এবং এখানে কেক কাটাকাটি করতে গেলে দেখা যায় যে কেকের মানে যে সবথেকে বড় যে বিষয়টা, যে সবাই ওরা উপর থেকেই আস্তে আস্তে চকলেট টকলেট সব কিছু খেয়ে ফেলে। তো আমাকে বলছিল যে তুমি কেকটা একটু কাটো, তো এই জন্য আমি কেকটা পরে আমি কাটার চেষ্টা করলাম, কিন্তু কেকটা কাটতে গিয়ে আসলে কেকটাকে আমি একেবারেই নষ্ট করে ফেলে।
তো এখানে মিষ্টি টিষ্টি খাওয়া, সবাই কেক কাটার পরে একটু খেয়ে নিচ্ছিল। তো যাই হোক, এরপরে আমি আবার ঘরটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু আমার বাসার নতুন একটা সংসার শুরু করেছি, তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কিভাবে কি করলে, কতটুকু গোছাতে পারলে কেমন, কোন জায়গায় কোনটা রাখলে ভাল লাগবে। তো বাসাটা কত সুন্দর করে ভাবে গুছিয়ে রেখেছে, দেখতেও ভাল লাগে। তো এদিকে আমরা ঈদ মানে সবার খাওয়া দাওয়ার পর একটা গানের আয়োজন করে এবং আসলে মানে এই আয়োজনটাতে প্রোগ্রামটা পুরো অনেক বেশি মজার হয়ে গিয়েছিল। তো আপনারা চলুন আমাদের সাথেই থাকুন, আর এই গানের আয়োজন বা কিভাবে কে কি গান গেয়েছিল, কেমন লেগেছিল, আপনারাও সাথে থাকলে দেখতে পারবেন।
রে মনের আগুন আর জ্বালায়ো না, বুক জ্বলে দিঘি দিঘি পীড়িতের অনল, সত্তরের জলেও হবে না শীতল। ওই যে বসন্ত ফাগুন, আর এক হুসুরে বুকে ধরে ঘুম, বন্ধু হইল নিদারুণ। আসিবে বলিয়ে গেল ফিরে এলো না।
হয়েছে হয় না। চুপ করে থাক, এত কথা বলো।
এমনি করে।
সায়না ডাক দাও। হ্যাঁ।
অনেক সুন্দর প্রোগ্রামটা ছিল এবং এত এত ভালো লেগেছিল, মানে মনটা এত ভালো করে দিয়েছিল এই গানগুলো শুনে। আর মানে গানের কথাগুলোও ভালো লাগছিল, মানে পুরো আসরটা জমে গিয়েছিল। আমাদের তো উঠতেই ইচ্ছা করছিল না, কিন্তু আমাদের তো প্রোগ্রাম শেষ করতে হবে, তো এখানেই।